পরছি স্যান্ডেল আর মারছি হ্যান্ডেল কি সব ভালো তো হ্যালো एवरीवन वेलकम ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা বেজে ফলো করে নাও আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল দাও না ওটা কেবল দুম করে বাজে অল করে রেখে দাও আর যদি না লিংক গুলো খুঁজে পাও ছোট করে কি ডেসক্রিপশন বক্সে চেক করো ওখানে লিংক ডিসক্রিপশন দেওয়া আছে তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক লেটস গো আমি কথা বলবো এক গৌরী বৌদিকে নিয়ে এবার তোমরা যদি বলো শাহরুখ বস এই হচ্ছে গৌরী বৌদি আর এই হচ্ছে গৌরী বৌদির বর এবার মেন যে কথাটা হচ্ছে গৌরী বৌদি কিন্তু নিয়ে সুখী নেই এর কারণটা হচ্ছে কি কারণ ভাই আমি না। কিন্তু গৌরী বৌদির আরো দুজন আছে কিন্তু এবার দুজন হচ্ছে কে সেইটাই তো হচ্ছে প্রশ্ন বস কিন্তু এদের যা আচরণ দেখলে তো ছেলে মেয়ে কিছুই মনে হয় না দেখলে মনে হয় তো জোগাড় করা ফাতা এবার তোমরা আমাকে গালাখালি দিচ্ছ তো এবার দেখে নাও এবার কি বলে এদেরকে দেখেছো দেখেছ কে

তার কারণ এই জিনিসগুলো করতে পারে তাই ছোটবেলায় করতে পারে সেটা একটা বয়স লিমিট থাকে কিন্তু ভাই এত বড় বয়সে এসে ভাই কি এগুলো করে এবার তোমরাই বিচার করে বলো এগুলো বৌদির ছেলে মেয়ে নাকি এটা দুটোই মেয়ে নাকি এটা এগুলো বৌদির জোগাড় করা ভাতা তবে ভাই একটা কিন্তু সত্যি কথা আছে এরা দুজন কিন্তু বৌদিকে খুব ভালোবাসে আর বৌদি কিন্তু কাউকে চুন খেতে বাধা দেয় না এবার তুমি আমি আমাদেরও বাধা দেবে কিনা সেটা আমি জানি না কিন্তু ভাই বৌদি কখনো কারো থেকে চুন খেতে বাধা দেয় না একবার দেখি হাজবেন্ড খাচ্ছে একবার দেখি এই এই জোগাড় করা ভাতা দুটো খাচ্ছে মানে বৌদিকে যদি তুমি চুন খেতে পারো বৌদি তোমাকে অন্য কিছুও দিয়ে দেবে ব্যাপারটা যদি না শিখে থাকো তাহলে বৌদির থেকে শিখে না ভাই গলায় চুমু করে খেতে হয় আচ্ছা দেখো ভাই বৌদি একটা লিমিট আছে কিন্তু বৌদি সেই লিমিট ক্রস করে ফেলেছে বলছিলাম যে বৌদি এটা কি হয় একটু পার্সোনালি বলো তো আমি জানি তুমি তোমার হাজবেন্ড এর সঙ্গে সুখী না কিন্তু আমরাও তো ছিলাম নাকি আমাদের দিকটা তুমি একটু ভেবে ভাবনা চিন্তা করে দেখলে না আর এই মালটাকেও বলি না আছে গাড়ি গোপ না আছে মারা অন্য রূপ দেখতে তো দেখতে মনে হচ্ছে মারা পুরো ছক্কা এদের থেকে তো বস তোমাদের মতনই আমার অবস্থা পরছি স্যান্ডেল আর মারছি হ্যান্ডেল বৌদি বাড়িতে কি মাথার বালিশ নেই নাকি মানে যাই হোক এই যে তোমার উপর শুয়ে আছে মানে যাকে দিয়ে তুমি আর কি তোমার সব জায়গা পূরণ করছো শখ মেটাচ্ছ কুর্তি মেটাচ্ছো বলছিলাম যে বৌদি মানে আমারও একটা শখ আছে বলছিলাম যে আমার মাথার বালিশটা না ফেটে গেছে বিশ্বাস করো তোমার ওই নরম বালিশ দুটো দেবে তাহলে আমিও একটু রাত্রিবেলা শান্তিতে মাথা রেখে ঘুমোতে পারতাম কি রে যে বৌদি যেটাই তোমার সঙ্গে করছিল সেটাই আর কি তোমার মেয়ের সঙ্গে করছে আর কি মানে প্র্যাকটিসটা আগে থেকে বজায় রাখছে আসলে নেট প্র্যাকটিসটা আগে করা উচিত তারপর বড় মাঠে খেলতে যাওয়া উচিত বাজার থেকে বাড়ি চলে এসছে অনেক আগে তো এখন রাত্রি বারোটা বাজছে বুঝলে আর একজন এসছে তোমাদেরকে টুকছি এই দেখো দেখেছো তা তো প্রথম থেকেই দেখছি বৌদি সেটা তো নতুন করে দেখবার কিছু নেই বলছিলাম যে রাত 12 টা জেগে কি কর গো মানে বাজার করে রান্না বাননা করে কেচ ঠিক আছে তা বলে ভাই 12 টা বেজে যাচ্ছে বৌদি এবারে একটু খাওয়া দাওয়া করেছো আবার তো সকালবেলা উঠতে হবে নাকি বলছিলাম যে বৌদি আমরা দেখেই নিয়েছি এইবার বুঝতে পেরেছি যে দাকা নিশ্চয় নাইট ডিউটি করে ওইজন্যই মালটা রাত্রিবেলা হলেই আসে ভাই কিওবে সুযোগsrandানিয়া বালিস দেখলেই বড় মাথা নষ্ট ভিডিওটা কেবল লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানও যদি ভিডিওটা ভালো লেগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও চ্যানেলে নতুন নয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকা নোটিফিকেশন বেলটা আছে না ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কী করছো ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও আর যদি না লিঙ্কগুলো খুঁজে হয় একবার কষ্ট করে ডিসক্রিপশন বক্সে চেক করে ওখানে লিঙ্ক সব দেওয়া আছে আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও আমি আজকে তো কোনো অন্য কোনো ভিডিও নিয়ে টাটা